কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজের 6 সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সে হিস্ট্রি থাকে, তাহলে আজকে হিস্ট্রি সাবজেক্টের DSE 2A paper নিয়ে কথা বলবো, অর্থাৎ এই সাবজেক্টের সাজেশন বিষয় নিয়ে কথা বলবো। তো এই সাবজেক্টের পেপারে টোটাল দুটো বিভাগে প্রশ্ন থাকবে। প্রথম বিভাগে টোটাল 4টি প্রশ্ন থাকবে, সেখান থেকে দুটো প্রশ্ন করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 12, অর্থাৎ 12 দুয়ে 24। একই রকমভাবে বিভাগ খতে 4টি প্রশ্ন থাকবে, সেখান থেকেও দুটি প্রশ্ন করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 4, অর্থাৎ 4 দুয়ে 8 নাম্বার। তো এই নিয়ে টোটাল 32 নম্বরে তোমাকে কোশ্চেন আনসার করতে হবে। চলো দেখে নিই এবার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, টিপু সুলতানের রাজত্বকালে ইঙ্গ মহীশূর সম্পর্কে মূল্যায়ন করো। নেক্সট, ইংরেজ এবং টিপু সুলতানের মধ্যে সম্পর্ক নিরূপণ করো। নেক্সট, ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে ভারতীয় কৃষি বাণিজ্যিকরণ প্রক্রিয়াগুলো আলোচনা করো। নেক্সট, ঊনবিংশ শতকের প্রথমার্ধে ভারতের অবশিল্পায়নকে কিভাবে ব্যাখ্যা করবে। নেক্সট, প্রাক মহাবিদ্রোহ যুগে উপজাতি অভ্যুত্থানের চরিত্র সম্পর্কে বর্ণনা দাও। নেক্সট, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের পরিপ্রেক্ষিতে আলোচনা করো। নেক্সট, বাংলার চিরস্থায়ী ভূমিরাজস্ব বন্দোবস্ত সম্পর্কে আলোচনা করো, কৃষকদের উপর এটি কীরূপ প্রভাব ফেলেছিল। নেক্সট, আধুনিক ভারতের গঠনে রাজা রামমোহন রায়ের মূল্যায়ন করো। অথবা এই প্রশ্নটি এইভাবে আসতে পারে, আধুনিক ভারত গঠনে রাজা রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন করো। নেক্সট, সমাজ সংস্কারক হিসেবে বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। এটা অন্যভাবে প্রশ্ন আসতে পারে যে সমাজ সংস্কারক হিসেবে একজন রাজা রামমোহনের যে ভূমিকা সেটি পর্যালোচনা করো। নেক্সট, ফরাজি আন্দোলন প্রকৃতি কী ছিল। নেক্সট, ওহাবি আন্দোলনের প্রকৃতি কী ছিল। তো এই হচ্ছে কিছু বড় প্রশ্ন। এবার দেখে নেব টিকা টাইপের কিছু ছোট প্রশ্ন যেগুলোর মার্কস 4 থাকবে। যদিও এই যে উপরের প্রশ্নগুলো পড়লাম সেখান থেকেও কিন্তু 4 নম্বরের কিছু প্রশ্ন আসতেই পারে, যেমন ফরাজি আন্দোলন, ওহাবি আন্দোলন, সমাজ সংস্কারক হিসেবে বিদ্যাসাগরের ভূমিকা, এই সমস্ত প্রশ্ন। তো চলো নাও 4 নম্বরের কিছু ছোট ছোট প্রশ্ন দেখে নাও যেগুলো টিকা আকারে থাকবে। অমৃতসরের সন্ধি, চুয়ার বিদ্রোহ, পিন্ডারি বিদ্রোহ, সম্পদ নির্গমন, দেওয়ানি, মহল্লারি বন্দোবস্ত, অধীনতামূলক মিত্রতা নীতি, শতবিলোপ নীতি, ব্রাহ্ম আন্দোলন, নব্যবঙ্গ আন্দোলন। তো এই হচ্ছে কিছু ছোট এবং বড় প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো তোমাকে পরীক্ষাতে খুব সহযোগিতা করবে। যদি মনে হয় আজকের ভিডিওটি এবং প্রশ্নপত্র তোমাকে সহযোগিতা করেছে তাহলেই লাইক করো এবং প্রত্যেকটা বন্ধুর গ্রুপের মাঝে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.